আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও গাড়ি নিয়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। রাস্তায় গাড়ি নিয়ে বের হওয়ার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারাও একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হচ্ছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। আচ্ছা, মনে করুন আপনি সকালে বাড়ি থেকে গাড়ি বের করে পেট্রোল পাম্পে তেল ভরতে গেলেন, আর আপনাকে বলা হলো আপনার গাড়িতে তেল ভরে দেবে না তারা। কি করবেন তখন আপনি? হ্যাঁ, এবার এমনই ঘটতে পারে। জুলাই মাসের 1 তারিখ থেকেই পেট্রোল চালিত গাড়ি ও বাইক এবং ডিজেল চালিত গাড়ির জন্য চালু হয়েছে একদম নতুন নিয়ম। কি নিয়ম চালু হয়েছে এবার আপনাদেরকে জানাবো। নতুন এই জারি হয়েছে, অর্থাৎ নতুন এই নিয়ম জারি হয়েছে জুলাই মাসের 1 তারিখ থেকে। এই নিয়ম অনুযায়ী 15 বছর বা তার থেকেও পুরনো পেট্রোল চালিত গাড়ি বা বাইকের ক্ষেত্রে এবং 10 বছর বা তার বেশি পুরনো ডিজেল চালিত গাড়ি যারা চলায় তাদের ক্ষেত্রে নতুন নিয়ম জারি করা হয়েছে এবং নিষেধাজ্ঞাও জারি হয়েছে। বায়ু দূষণ ঠেকাতে এমনই কড়া ব্যবস্থা নিয়েছে দিল্লির সরকার। পাশাপাশি দেখুন, এখানে আরও পরিষ্কার বলে দিয়েছে, 2024 সালে নভেম্বর মাসে প্রকাশিত সেন্ট্রাল ফর সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্টের একটি রিপোর্ট বলেছে, দিল্লিতে বা জাতীয় রাজধানী অঞ্চলে গাড়ির ধোঁয়া সবচেয়ে বেশি দূষণ করে, এর পরিমাণ প্রায় 51%। আর এই বিষয়টিকে মাথায় রেখেই এই নতুন নিষেধাজ্ঞা চালু হয়েছে দিল্লিতে। অর্থাৎ যদি আপনাদের 15 বছরের পুরনো পেট্রোল এবং ডিজেল পেট্রোল চালিত বাইক বা গাড়ি থাকে বা তার বেশি পুরনো থাকে, তাহলে আপনারা আর পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল কিন্তু পাবেন না। পাশাপাশি 10 বছরের পুরনো ডিজেল চালিত গাড়ির ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম প্রযোজ্য করা হয়েছে। এই রিপোর্ট থেকে জানা যাচ্ছে, 2025 সালের মার্চ পর্যন্ত হরিয়ানায় 27.5 লক্ষ, উত্তরপ্রদেশে 12.69 লক্ষ, রাজস্থানে 6.2 লক্ষ মেয়াদ উত্তীর্ণ যানবাহন রয়েছে। নতুন জারি করা এই নিষেধাজ্ঞা যাতে মানুষ মেনে চলে সেই কারণে দিল্লির 90% বেশি পেট্রোল পাম্পে অর্থাৎ ANPR camera বা অটোমেটিক নাম্বার প্লেট রেকগনিশন ক্যামেরা বসানো হয়েছে। আর পুলিশের হাতে ধরা পড়লে হতে পারে জেল ও জরিমানা, এমনকি বাজেয়াপ্ত করা হতে পারে আপনার গাড়িও। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে দিল্লিতে আপাতত এই নিয়ম জারি করা হয়েছে। সমস্ত রাজ্য জুড়ে, অর্থাৎ ভারতবর্ষের সমস্ত রাজ্য জুড়ে আস্তে আস্তে এই নতুন নিয়ম লাগু হবে। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু ট্রাফিক নিয়ম থেকে শুরু করে এবং আরও যে সমস্ত নিয়ম রয়েছে বাইক বা গাড়ির ক্ষেত্রে সেগুলো কিন্তু কড়াকড়ি করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।